ॐ তৎসৎ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं বন্দে শ্রীরাধাকৃষ্ণপাদं সহগণললিতাन् শ্রীবিশাখান্বিতাংশ্চ। ॐ বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবस्य চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করতি বাচালং পুঙ্গं লঙ্ঘয়তি গিরিं ইয়াৎকৃপাতমহं বন্দে প্রমানন্দমাধবम्। ॐ अस्य শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রীভগবান বেদ ব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ। আজকে আমরা একষট্টি নং থেকে পঁয়ষট্টি নং শ্লোক পর্যন্ত অনুশীলন করার চেষ্টা করব। আশা করি আমরা সবাই গীতার পিডিএফটা ভালোভাবে দেখতে পাচ্ছি। আমি পুরোটা একবার ভালোভাবে পড়ি। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
যিনি তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযত করে আমার প্রতি উত্তম ভক্তিপরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমः, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। রাগদ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশৈর্বিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি। সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে ভক্তির অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করেন। প্রসাদে সর্বদুঃখানাं হানিরস্যোপজায়তে, প্রসন্ন চেতসো হ্যাশু বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। এবার আমরা শ্লোকগুলো একটু ভালোভাবে পড়ি। তানি সর্বাণি সংযম্য, এই যে শ্লোকের লাইনটা আমরা দুই ভাগে ভাগ করে নিলাম। আমরা সবসময় আমাদের উচ্চারণের সুবিধার্থে যেভাবে করে থাকি, তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ।
এখানে এই দন্তস্বগুলো ইংরেজি এস এর মতো উচ্চারণ হবে। তানি সর্বাণি সংযম্য। এখানে এই অনুস্বারটা একটা শব্দের মাঝখানে আছে, তাই আমরা এটা বাংলায় যেভাবে অনুস্বার উর মতো উচ্চারণ করি সেভাবেই করব। সংযম্য। এই অন্তস্থ জ হয়ে যাবে অন্তস্থ ইয়, সংযম্য। আর মর সাথে যে একটা জফলা আছে, এটা আমরা একটু ওয়াইয়ের মতো উচ্চারণ করব। সংযম্য। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ। এখানে অন্তস্থ যে অন্তস্থ ইয়র মতো উচ্চারণ হবে। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ। এখানে এই বিসর্গটা একটা বাক্যের শেষে আছে। বাক্যের শেষে বিসর্গ থাকলে সে বিসর্গটা একটু হয়ের মতো টেনে পড়তে হবে। বশে হি যস্যেন্দ্রিয়াণি। এই লাইনটা আমরা দুই ভাগে ভেঙে নিলাম, তাহলে আমাদের সুর দিতে সুবিধা হবে। বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এখানে এক তালবর্ষা আছে, এই তালবর্ষাটা আমরা এস এইচ এর মতো উচ্চারণ করব। ইংরেজিতে এস এইচ একসাথে থাকলে যেভাবে উচ্চারণ করা হয় সেভাবে। বর্ষে হি ইয়াসেন্দ্রিয়াণি। এখানেও একটা অন্তস্থ জ আছে, এটা অন্তস্থ ইয়ার মতো উচ্চারণ হবে। বর্ষে হি ইয়াসেন্দ্রিয়াণি। এই দন্তস্বের সাথে জফলা আছে, এটা একটু ওয়াইয়ের মতো, ইয়াসিয়ে। বর্ষে হি ইয়াসেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এবার আমরা পরেরটাতে যাই। এখানে আবার দুটো শ্লোক একসাথে আছে। ধ্যায়ত বিষয়ান পুংসঃ। এটা যেহেতু একটা লাইনের এক একটা অংশের শেষে বিসর্গ আছে, এটা আমরা হালকা টেনে পড়ব। ধ্যায়ত বিষয়ান পুংসঃ।
এখানে একটা জফলা আছে, ধ্যায়ত, ধ্যায়ত বিষয়ান পুংসঃ। মূর্ধন্যস্যও কিন্তু এস এইচ এর মতো উচ্চারণ হবে, বিষয়ান পুংসঃ। এখানেও কিন্তু অনুস্বার একটা শব্দের মাঝখানে আছে, তাই আমরা মর মতো উচ্চারণ করব না। মর মতো উচ্চারণ করি আমরা যদি শব্দের বাইরে থাকে, মাঝখানে থাকলে আমরা ওর মতো উচ্চারণ করব। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। এখানে দন্তস্বয় ত আছে, এইটা আমরা এইটুকুকেও যদি আমরা অর্ধেক করে নিই, সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গস্তেষুপজায়তে, এটা একটু অনেকগুলো যুক্ত বর্ণ একসাথে অসুবিধা হতে পারে, আমরা ধীরে ধীরে অনুশীলন করি। সঙ্গস্তেষুপজায়তে। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে। সঙ্গাৎ সঞ্জয়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে। ক্রোধাৎ ভবতি সম্মোহ। এখানে দয়ের নিচে একটা হসন্ত দেওয়া আছে, তার মানে আমরা ক্রোধাদ এরকম বলব না, বলব ক্রোধাদ। ক্রোধাদ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ। এই যে স্মৃতি, এটাকে আমরা বাংলায় সাধারণত পড়ি স্মৃতি, কিন্তু সংস্কৃতে পড়ার সময় দন্তস্বর সাথে যে মটা উচ্চারণ আছে, ম যুক্ত বর্ণেরও উচ্চারণ হবে। সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ। এই যে অনুস্বার একটা বাক্যের শেষে আছে, তাই একটু বেশি করে টেনে পড়ব। ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
এই নিচেও এই স্মৃতি ভ্রংশাদ, এখানেও দয়ের উচ্চারণ ভ্রংশাদ, শেষে অর উচ্চারণ হবে না। স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমः স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এবার পরেরটায় দেখি। রাগদ্বেষ বিমুক্তৈস্তু, এটাকে আমরা অর্ধেক করে নিই। বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশৈর্বিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি। এখানে এই শব্দগুলোই একসাথে আছে, মানে আমরা যেভাবে ভাগ করি শব্দগুলো একসাথে সেভাবেই লেখা আছে। যুক্ত বর্ণগুলো খেয়াল করে পড়লে এটা আমরা সহজেই পড়তে পারব। এখানে দয়ের সাথে একটা বফলা আছে, এটা একটুখানি ডাব্লিউর মতো উচ্চারণ হবে। ইংরেজিতে একটা শব্দে ডাব্লিউ থাকলে আমরা একটু যেভাবে উচ্চারণ করি সেভাবে। রাগ দ্বেষ বিমুক্তৈস্তু, রাগ দ্বেষ বিমুক্তৈস্তু। এক বিমুক্ত, এখানে একটা ঐকার আছে, বিমুক্তই, বিমুক্তর সাথে একটা ওই উচ্চারণ হবে। রাগ দ্বেষ বিমুক্তৈস্তু, এখানে ত ত সংযুক্ত, তার মানে এটা হ্রস্বকার। রাগ দেশ রাগ দ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन्। এই ওই আর অন্তস্থ ইয়া, এগুলোর উচ্চারণগুলো সুন্দর করে করতে হবে। বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् রাগদ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবাষ্বৈর্বিধেয়াত্মা। এখানে তয়ের সাথে যে ম আছে এটারও উচ্চারণ হবে। আত্মবাষ্বৈর বিধেয়াত্মা, এখানে রেপ আছে, রটা সতর্কতার সাথে উচ্চারণ করতে হবে। আত্মবাষ্বৈর বিধেয়াত্মা।
প্রসাদম অধিগচ্ছতি। প্রসাদমধিগচ্ছতি। রাগদ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশৈর্বিধেয়াত্মা প্রসাদমধিগচ্ছতি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসো হ্যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। প্রসাদে সর্বদুঃখানাং, এখানে অনুস্বারটা শব্দের শেষে আছে, তাই এটা ময়ের মতো উচ্চারণ হবে। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। এখানে দন্তস্বর সাথে জফলা আছে, তাই একটু ওয়াইয়ের মতো উচ্চারণ হবে। হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসো ইয়াসু, হয়ের সাথে জফলা আছে, একটুখানি ওয়াই যুক্ত থাকার মতো উচ্চারণ করতে হবে। প্রসন্ন চেতসো ইয়াসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। এখানে এই অনুস্বারটা না, এখানে বিসর্গ, বিসর্গটা একটা শব্দের শেষে আছে। এই বিসর্গটা শব্দ শব্দের শেষে, কিন্তু একটা পুরো বাক্যের শেষে না। আবার আমরা যে অর্ধেক করে নিই সেটারও শেষে না, মাঝ মাঝখানের একটা শব্দের শেষে। এটা একেবারে হালকা করে টান দিতে হবে। বুদ্ধি পর্যবতিষ্ঠতে, অন্তস্থ জ অন্তস্থ ইয়ার মতো উচ্চারণ হবে। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে। প্রসন্ন চেতসো ইয়াসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে।